এবারে সন্দেশটা দিয়ে দিচ্ছি এর মধ্যে সেট হওয়ার জন্য। আর একটু ঠান্ডা করে নিয়েছি, যেহেতু প্লাস্টিকের জায়গা। দানাদার সন্দেশ কিন্তু একদম তৈরি। এটা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না এটা চাল দিয়ে তৈরি, দেখে মনে হচ্ছে একদম দোকানের সন্দেশ। পিসগুলো আমি তুলে দেখাচ্ছি, দেখুন একটুও কিন্তু ভাঙবে না। নমস্কার বন্ধুরা, পিউর রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো এক বাটি কাঁচা চাল দিয়ে দারুণ স্বাদের সন্দেশ। ঘরে থাকা উপকরণ দিয়ে যদি খুব সহজে আপনারা সন্দেশ তৈরি করে নিতে চান তাহলে কিন্তু অবশ্যই রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। আমি এখানে 200 গ্রাম গোবিন্দভোগ চাল ভালো করে জলে ধুয়ে এরকম একটা বড় থালাতে শুকিয়ে নিয়েছি। আপনারা গোবিন্দভোগ চালের পরিবর্তে আতপ চাল কিংবা বাসমতি চালেরও ব্যবহার করতে পারেন, তবে একইভাবে কিন্তু জলে ধুয়ে শুকিয়ে নিতে হবে। কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ ঘি। ঘিয়ের পরিমাণ বেশি হলেও কোনো অসুবিধা নেই। এবারে চালটা দিয়ে ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি চালটা। এইভাবে অনবরত নেড়ে চেড়ে চালটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই দেখুন, নাড়তে নাড়তে আস্তে আস্তে চালের রংটা পাল্টাতে শুরু করেছে। যখন একটু আরও একটু লাল লাল হবে সেই সময় অবধি ভেজে নেব। চালে দেখুন খুব সুন্দর একটা লালচে ভাব এসে গেছে। এইরকম একটু লালচে করে নিলে সন্দেশটা যখন তৈরি হবে তখন কিন্তু সন্দেশের রংটাও খুব সুন্দর হবে। আর ভাজাও হয়ে গেছে খুব ভালো। এবারে নামিয়ে নিচ্ছি কড়াই থেকে, ঢেলে দিচ্ছি একটা বড় থালায়, একটু ঠান্ডা করে নেব। ওই একই কড়াইয়ে আমি 7-8টা কাজু বাদাম আর 4-5টা কাঠবাদাম নিয়েছি। একটু শুকনো খোলায় নেড়ে নেব। যদি না থাকে তাহলে না দিলেও চলবে, তবে দিলে একটু স্বাদটা ভালো লাগে সন্দেশের খেতে। ভালো করে নেড়ে নিয়েছি। এই দেখুন একটু পোড়া পোড়া ভাব হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি কড়াই একটু দুধ জাল করে নেব। আমি এখানে 500 গ্রাম গরুর দুধ নিয়েছি, দিয়ে দিচ্ছি কড়াই। দুধের মধ্যে 4টে এলাচ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেব। আমি একটা মিক্সার মেশিন নিয়েছি, তার মধ্যে চালগুলো দিয়ে দিচ্ছি, একটু ঠান্ডা হয়ে গেছে। আর তার সাথে যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি, গুঁড়ো করে নেব। দুধটাও ভালো করে আমি জাল করে নিয়েছি। যে এলাচগুলো দিয়েছিলাম সেগুলো তুলে নিচ্ছি এবারে দুধ থেকে। দুধটাও ভালো করে জাল দিয়ে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি।
সব কিছু ভালো করে গুঁড়ো করে নিয়েছি, আর এরকম একটু দানা দানা থাকবে সেইভাবে গুঁড়ো করতে হবে। এবার আমি ক্যারামেল তৈরি করে নেবো একটু। তার জন্য প্রথমে 2-3 চামচ জল দিয়ে দিচ্ছি। 200 গ্রাম চালের জন্য আমি 150 গ্রাম চিনি নিয়েছি, দিয়ে দিচ্ছি। সন্দেশের কালার যেরকম রাখতে চাইবেন এই ক্যারামেলের কালারটাও কিন্তু সেই রকমই রাখতে হবে। সমস্ত চিনিটা গলে গেছে আর একটা হালকা সোনালি কালারের রং এসছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি ওই যে চালটা গুঁড়ি করে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি চালটা। এইবারে এইভাবে চালটাকে দিয়ে ক্যারামেলের সাথে ভালো করে নাড়তে হবে। ক্যারামেলের কিন্তু এইরকম একটু চালটা লেগে লেগে যাবে, তবে আস্তে আস্তে নাড়তে চাড়তে ঠিক হয়ে যাবে। বেশিক্ষণ নাড়বো না। আর চালটা নাড়ার সময় কিন্তু উনুনের জালটা খুব বেশি দেবেন না, তাহলে পুড়ে যেতে পারে, যেহেতু ক্যারামেল করা রয়েছে। দেখুন একটু আঠা আঠা হয়ে এসেছে। এবার আমি জাল করে রাখা দুধটা দিয়ে দিচ্ছি। এইভাবে অল্প অল্প করে দেবেন, তা না হলে এরকমই ফেনা হবে। এই দেখুন প্রায় শুকিয়ে এসেছে দুধটা। এই সময় আমি দিয়ে দিচ্ছি 5-6 চামচ মতো নারকেল কোড়া। নারকেলগুলো ভালো করে কুড়িয়ে তারপরে মিক্সচারে আমি একটু গুঁড়ো করে নিয়েছি, মিশিয়ে দেব। সন্দেশটা হয়ে এসেছে। নামানোর আগে আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি, মাখিয়ে নেব ভালো করে। সন্দেশের পাকটা কিন্তু একদম ঠিকঠাক হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। সন্দেশটা সেট করার জন্য আমি এখানে একটা এরকম টিফিন বাটি নিয়েছি, 4 চৌকো। আপনারা যে কোনো রকম জায়গাতে করে নেবেন। আর এটার মাপ করে এরকম একটা সাদা কাগজ কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে একটু ঘি ব্রাশ করে নেব, একটু ঘি দিয়ে নেব।
কাগজের আর টিফিন বাটির চারিদিকটা এভাবে একটু লাগিয়ে নেব। ভালো করে টিফিন বাটিটাতে ঘি ব্রাশ করে নিয়েছি। এবারে সন্দেশটা দিয়ে দিচ্ছি এর মধ্যে সেট হওয়ার জন্য। আর একটু ঠান্ডা করে নিয়েছি, যেহেতু প্লাস্টিকের জায়গা। একদম চেপে চেপে ভরে নেব। যতটা সন্দেশ আমি বানিয়েছি এই একটা কৌটোয় দেখুন পুরো ভর্তি হয়ে গেছে। ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য আমি ফ্রিজে রেখে দিচ্ছি। যদি ফ্রিজে না রাখতে চান তাহলে 1-2 ঘন্টা এইভাবে রেখে দিলে কিন্তু খুব ভালো মতন সন্দেশটা সেট হয়ে যাবে। সন্দেশটা আমি 15 মিনিট ফ্রিজে রেখেছিলাম। এবার আমি এর থেকে বের করে কেটে দেখাবো আপনাদের। সন্দেশটা আমি এরকম একটা বড় থালায় নিয়ে উপর করে নিচ্ছি। এই যে সন্দেশটা দেখুন খুব সুন্দর ছেড়ে বেরিয়ে এসেছে। কাগজটা দেখুন একদম এর সাথেই লেগে রয়েছে, বেরোয়নি। কেটে দেখাবো আমি এবার সন্দেশটা। এর উপরে আমি একটু কাঠবাদাম ছড়িয়ে দিচ্ছি, দেখতেও ভালো লাগে, এতে করে খেতেও ভালো লাগে। সন্দেশটা এবার আমি কেটে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, একদম দোকান থেকে কেনা সন্দেশের মতন লাগছে। দানাদার সন্দেশ কিন্তু একদম তৈরি। এটা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না এটা চাল দিয়ে তৈরি, দেখে মনে হচ্ছে একদম দোকানের সন্দেশ। পিসগুলো আমি তুলে দেখাচ্ছি, দেখুন একটুও কিন্তু ভাঙবে না। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো বন্ধুরা আপনারা দেখলেন আজকে আমি চাল দিয়ে কি করে সন্দেশ তৈরি করলাম। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আপনারাও কিন্তু এরকম সন্দেশ বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারেন। বাড়িতে ছোটোখাটো কোনো পুজো থাকলে সেই সময়ও কিন্তু এরকম সন্দেশ তৈরি করে ঠাকুরকে ভোগ দিতে পারেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। পরের রেসিপি দেখার জন্য আপনারা অপেক্ষা করতে থাকুন, এরকম আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।